সে বিরোধী হতেই পারে, দিল্লিতে সে থাকে। বাংলা নিজের সোনার ফসল, তাও দেবে না তাকে। সবার ওপর এ অত্যাচার করলে তুমি যদি, জমিদার আজ তোমায় যেন ছাড়তে হবে গদি। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। তৃণমূলই করবে অধিকার অর্জন। দাম পায় না কৃষক শ্রমিক, সুরক্ষা নেই নারীর। যুব সম্প্রদায়ের কাছেও তোমরা অত্যাচারী। মিথ্যে প্রতিশ্রুতির লোভে ভুলছি না কেউ হেতায়। মানুষ যাকে ভালোবাসে মানুষ তাকে জেতায়। সব তোমাদের অবহেলা এই বাংলার প্রতি। মিথ্যে প্রচার মিথ্যে কথায় করছো সবার ক্ষতি। এই জমিতে তবু তোমার হয়নি মালিকানা, এবার তোমার ভাষার হবে সেটা সবার জানা। সেটা সবার জানা, সেটা সবার জানা। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
CAA মানছি না, মানবো না। CAA মানছি না, মানবো না। বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারের ঠাঁই হবে না এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। CAA মানছি না, মানবো না। মোদি হটাও, মোদি হটাও। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সহ অন্যান্য পঞ্চায়েতের সদস্য সদস্যা, অগণিত আমার বয়োজ্যেষ্ঠ যারা গুরুজনেরা আছেন, মা ভাই বোনেরা, সমবেশী বন্ধুরা, পঞ্চায়েত শুধু নাগরিক বৃন্দ অঞ্চলের মণিপুরে আমাদের মা বোনদের নগ্ন করে হাঁটাচ্ছেন ঠিকঠাক এই বিজেপিকে। তারা মণিপুরের অনেক গির্জা ভেঙে দিয়েছে, অনেক জায়গা মসজিদ ভেঙে দিয়েছে। দিল্লির বুকে মুসলিম ভাইরা নামাজ পড়ছে রাস্তার উপর, তাকে লাথি মেরে তাদের সরিয়ে দিচ্ছে। এটা একটা অরাজকতা চলছে সারা ভারতবর্ষ জুড়ে। এর বিরুদ্ধে যদি আমরা গর্জে উঠতে পারি, আমরা সেই বাঙালি যে বাংলার মাটিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম, যে নেতাজি ইংরেজদের ভিত লড়ে গিয়েছে। এই কালা আইন আমরা মানছি না, মানব না। ধর্মের নামে এই বিভেদ আমরা মানছি না, মানব না। ধর্মের বিভেদের নামে CAA আমরা মানছি না, মানব না। আজকের জিনিসপত্রের কত দাম হয়ে গেছে? ওরা বলে জিনিস মাছ 400 পার, তার মানে কি 100 টাকার জায়গায় 400 টাকা হবে? আমাদেরকে লড়াই করতে হবে, বলতে হবে যে তোমরা বলেছিলে যে বেকার ছেলের চাকরি দেবে, সে চাকরিটা কোথায়? বাংলাকে এগিয়ে দিতে চায় না। একে যত পিছিয়ে দেওয়া যায় চক্রান্ত করে সমস্ত কিছু টাকা বন্ধ করে দিয়েছে। এই বাংলা থেকে 4,60,00,000 কোটি টাকা ওরা নিয়েছে, 60,000 কোটি টাকা আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে চলে গেছে। আমাদের 1,60,000 কোটি টাকা যে পাওনা, সে টাকায় তারা দিচ্ছে না। তাই আমরা বলেছি যে আমাদের এই গভর্নমেন্ট পশ্চিমবঙ্গে যে ট্যাক্স হবে, সেই ট্যাক্সের টাকায় আমরা স্বনির্ভর হতে পারি। তাই তোমাদের টাকা দেবো না আমরা, বাংলার টাকা বাংলাকে খরচা করতে হবে, এটাই আমাদের দাবি। তাই সবাইকে আবার অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিন জোর লড়াই, সতর্ক থাকুন, তৈরি থাকুন। যেখানেই বিজেপির লোকরা আসবে তাদের বলবেন 100 দিনের টাকা কোথায়, ঘরের টাকা কোথায়, উন্নয়নের টাকা কোথায়, এই জিজ্ঞেস করবে, অবশ্যই বলবেন। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।